ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আমাদের দেশের ক্ষমতায় রয়েছেন। অনেক উৎসাহ, উদ্দীপনা, অনেক আশা নিয়ে তাকে রাষ্ট্র ক্ষমতা অনেকটা নিজের হাতে তুলে দিয়েছেন ছাত্ররা, জনতা, সকল রাজনৈতিক দল তাকে আকণ্ঠ সমর্থন জানিয়েছেন। তিনিও খুব আশার বাণী দেখিয়েছেন, জনগণকে একত্রিত করার প্রয়াসের কথা তিনি বলেছেন, রাষ্ট্র সংস্কারের কথা তিনি বলেছেন। অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন রিপোর্ট দিতে শুরু করেছে। রাষ্ট্র সংস্কার শেষে বা এই বছরের শেষে তিনি একটি ভালো নির্বাচন উপহার দিতে চান। এই কথাগুলো খুবই সুন্দর, খুবই ভালো, দুর্দান্ত কথা। এমনভাবে এত সুন্দরভাবে আমাদের আমরা কোনো রাষ্ট্রনায়কের কথা এরকমভাবে আমরা এক্সপিরিয়েন্স করিনি। কিন্তু বাস্তবে আসলে কি ঘটছে? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জঙ্গি নেতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে বহির্বিশ্বে এবং আওয়ামীলীগ কিংবা শেখ হাসিনা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। শেখ হাসিনা বা আওয়ামীলীগ তারা অনেক টাকা পাচার করেছেন, কোটি কোটি টাকা। তারা সেটা দিয়ে তারা এই প্রোপাগান্ডা চালাচ্ছেন বা তারা চালাবেন। রাজনৈতিক প্রতিপক্ষরা এরকম হয়, সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি করবে, বিএনপির বিরুদ্ধে আওয়ামীলীগ করবে, এগুলো হয়ে এসেছে, আমরা দেখেছি এগুলো, এর আগেও এক্সপিরিয়েন্স করেছে। কিন্তু আপনাকে কখন জঙ্গিদের বা নেতা হিসেবে আপনাকে কখন প্রুফ করা যাবে? যখন ওরকম উপাদান বহির্বিশ্ব আপনার দেশে দেখে। কিন্তু কখন আপনাকে প্রুফ করা যাবে না? যখন দেখবে যে আসলে আপনি এদের সাথে নেই, আপনি এদের দমন করছেন, আপনি ওদের বিরুদ্ধে রয়েছেন, মৌলবাদের বিরুদ্ধে রয়েছেন, জঙ্গিবাদের বিরুদ্ধে রয়েছেন। শেখ হাসিনা ক্ষমতা হারানোর পরে লিসা কার্টিস নামে একজন, যিনি ডোনাল্ড ট্রাম্প, যিনি এখন মার্কিন প্রেসিডেন্ট, তার আগের শাসনামলে লিসা কার্টিস ডোনাল্ড ট্রাম্পের খুব প্রভাবশালী একজন ছিলেন, হোয়াইট হাউসের একজন কর্মকর্তা ছিলেন। তিনি দক্ষিণ এশিয়া বিষয়ক এই অঞ্চলে তিনি কাজও করেছেন। তিনি শেখ হাসিনার পতনের খুশি হয়েছেন। তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেটা সেই অক্টোবর বা নভেম্বরে হবে বা সেপ্টেম্বর অক্টোবরের দিকে হবে, এবং সেখানে তিনি নানান বিষয় তিনি যুক্ত করেছেন যে শেখ হাসিনা সরকার মানে পতনের ঘটনা, তিনি এখানে তিনি হ্যাপিনেসের কথা বলেছেন। আবার তিনি শেখ হাসিনার একটা প্রশংসা করেছেন যে শেখ হাসিনা জঙ্গিবাদ দমনে দুর্দান্ত সাফল্য দেখিয়েছিলেন। সে সাথে তিনি আবার একটা অ্যালার্মিং কথা বলেছেন, কিন্তু বর্তমান সরকারের সময় এসে জঙ্গিবাদটা যেন আবার প্রাতিষ্ঠানিক একটা রূপ পাচ্ছে, মানে রাজনৈতিক শক্তির মধ্যে জঙ্গিবাদটা মিশে যাচ্ছে। লিসা কার্টিস অনেকটা এরকম কথা বলেছিলেন। তো শেখ হাসিনা এখন বিলিয়ন ডলার খরচ করছেন, শফিকুল আলম সাহেব এখন বলছেন, লিসা কার্টিস যিনি আমেরিকান, ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ মানুষ, তিনি কেন এই কথাগুলো অনেক আগে বলেছেন? কেন বলেছেন?
এই যে ধানমন্ডির বত্রিশ নাম্বার ভাঙা হলো, সেখানে যেসব স্লোগান দিয়ে ভাঙা হলো, যেসব যে কালো পতাকা নিয়ে সেখানে ফটো সেশন করা হলো, এগুলো যখন বহির্বিশ্বের কাছে যায়, আন্তর্জাতিক মিডিয়া যখন এগুলো প্রচার করে, তাদের কাছে কি বার্তা যায়? এটার জন্য কি ধরেন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হবে? কি বার্তা যায়? কেউ একজন বত্রিশ নম্বর ভেঙে ইন্টারভিউ দিচ্ছেন যে সেখানে ফেরেশতাও চলে আসছেন। ধর্মকে কিরকম ভাবে ব্যবহার করা হচ্ছে? আমি বত্রিশ নম্বর ভাঙা না ভাঙার পক্ষে বিপক্ষে বলছি না, আমি ঘটনাটা বর্ণনা করছি যে একজন যিনি মুসলিম, তিনি বলছেন সেখানে ফেরেশতারাও জিকির করছেন বত্রিশ নম্বর ভাঙার পরে, এবং তিনি বলছেন যে একটা বাড়ি দিলে দশটা নেকি পাওয়া যাবে। মানে এটা বিশ্বাস করা যায়? এগুলো শুনতে হয় এবং এগুলো চলছে। এখন এই লোককে কি শেখ হাসিনা হায়ার করেছেন বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে যে তুমি আমার বাপের বাড়ি ভাঙো, তারপর তুমি আমার ওই বাড়ি ভেঙে তারপর তুমি বলো যে হ্যাঁ এখানে ফেরেশতারা জিকির করছেন, তারা আমাকে বলছেন একটা বাড়ি দিলে দশটা নেকি পাওয়া যাবে? এটা কি শেখ হাসিনা, এটার জন্য কি শেখ হাসিনা দায়ী এই কথা বলার জন্য? তিনি দায়ী নন। আরেকজন তার ইন্টারভিউ দেখলাম, তিনি লিস্ট করে এনেছেন কাকে কাকে তিনি জবাই করতে চান, কাকে কাকে তিনি খুন করতে চান। সেই ইন্টারভিউ আপনারা দেখেছেন। এখন এগুলো কি শেখ হাসিনা পাঠিয়েছে? শেখ হাসিনা কি এগুলো এখানে অর্থায়ন করেছে? পরিমণি, তারপরে হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, আরও কয়েকজনের নাম, রিন্টু, এগুলো বলছেন। এবং এখন আপনি বলেন, ধরেন ওপেন থ্রেট দেয়া হচ্ছে যে একে আমি খুন করব, জবাই করার কথা বলা হচ্ছে। বর্তমান সরকারের আইনশৃঙ্খলা বাহিনী কি সেই মানুষটিকে গ্রেফতার করেছে? আমি যদি আপনাকে খুন করা, ধরেন আমি খুব খারাপ মানুষ, খুব নিকৃষ্ট মানুষ, আপনি আমাকে খুন করার আপনি আমাকে হুমকি দিচ্ছেন, কিন্তু আমি খুনি নই। যেমন পরিমণি কি খুনি বা মেহের আফরোজ শাওন কি খুনি? আপনি তাদের খুন করার কথা বলছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা ওই যিনি বলেছেন তাকে কি ধরা হয়েছে? এটা কি ফৌজ, এটা কি অপরাধ নয়? এখন এগুলো যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে যখন এগুলো প্রচারিত হবে, তখন বাংলাদেশ সম্পর্কে তাদের ভাবমূর্তিটা কেমন হবে? সব দায় কি শুধুমাত্র একা শেখ হাসিনার? অবশ্যই তার দায় রয়েছে এই পরিস্থিতি সৃষ্টির পেছনে, তার একগুঁয়েমি রয়েছে, ক্ষমতা আঁকড়ে থাকা লিপ্সা রয়েছে। তিনটা ইলেকশন তিনি খুব বাজেভাবে নষ্ট করেছেন, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। এখন যেটা চলছে এটা কোন ব্যবস্থা? শেখ হাসিনার বিরুদ্ধে প্রত্যেকটা অভিযোগ সত্য ধরে এখন যেগুলো ঘটছে সেগুলো কোন ব্যবস্থা? এগুলো কি খুব পজিটিভ কোনো কিছু আমরা পাচ্ছি বা দেখতে পাচ্ছি কি? এখন অবিলম্বে যদি ধরেন এই যে যার যা মন চায় সে তা করে ফেলছে, ভাবছে না আইনের মুখোমুখি হতে হবে না, বিচারের মুখোমুখি হতে হবে না, যখন মানুষ এটা পায়, যখন মানুষ দেখে যে বিচারের মুখোমুখি হওয়া যাবে না, যেমন ওই যে ধানমন্ডি বত্রিশে কিন্তু এই দুজন ভদ্রলোকের কথা আমি বললাম, একজন বলছেন ফেরেশতারা জিকির করছেন দশটা নেকি পাওয়া যাবে একটা বাড়ি দিলে, আরেকজন তিনি এদের এদের খুন করার হুমকি দিচ্ছেন। এই ঘটনাটা ঘটলো, বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে, সরকার বলছে অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত, কিন্তু প্রভাবশালী যারা অনেকেই সমন্বয় করে রয়েছেন, কেউ বলছেন উৎসব, কেউ বলছেন যে তীর্থভূমি ভেঙে ফেলা হবে, মাটির সাথে গুঁড়িয়ে ফেলা হবে। তাহলে কে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? মানে কিভাবে চলবে দেশটা? কবে শান্ত হবে? ছয় মাস পার হয়ে গেছে, এখনো যদি আমরা শান্ত না হই কি লাভ হবে? ধরেন কি চান আপনারা, যে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে ধরে এনে এনে জবাই করে করে মেরে ফেলবেন, এরকম কোনো কিছু? তাদের আইনিভাবে মোকাবিলা করেন, শেখ হাসিনাকে আইনিভাবে চাপ প্রয়োগ করেন, তার সকল দুষ্কর্ম সকল অপকর্ম সেগুলো আপনারা বের করেন, ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করেন, ইন্টারন্যাশনাল যোগাযোগ আপনারাও বাড়ান, ভারতের উপরে আন্তর্জাতিক প্রেশার ক্রিয়েট করেন, ভারত যেন শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য হয়। আইনিভাবে মোকাবিলা করেন না, সেগুলো জানি না সেগুলো কীরকম করছেন। উল্টো যেটা হচ্ছে, পুরো দেশটা একটা মবের রাজত্ব হয়ে যাচ্ছে। এই মব ভায়োলেন্সটা কারা তৈরি করলো? আপনারা যেহেতু বন্ধ করছেন, তার মানে কি আপনাদের নিশ্চয়ই সায় ছিল। এখন এসে যখন আপনার মব ভায়োলেন্স বন্ধের কথা বলছেন, গত ছয় মাস ধরে তো এটা একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে চলে গেছে। মানুষ মনে করছে যে যারা আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে এতদিন ধরে, এখন মনে করছে যে এটাই হচ্ছে মৌসুম, সকল প্রতিশোধ আমরা এখন নিব। তাতে কি লাভটা হচ্ছে? আজকে যে আমি মব ভায়োলেন্সের শিকার হব না, আপনি যে ভিডিও দেখছেন আপনি শিকার হবেন না, তার কি কোনো নিশ্চয়তা আছে? ছাত্ররা নিজেরা আইনশৃঙ্খলা বাহিনীকে ফোন করে সেই মোজাম্মেল ওনার বাড়িতে ছাত্ররা পায়নি, আমি পাবো, আপনি পাবেন? এটা তো তাহলে একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়বে। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। আমার কথা কোনো কষ্ট পেলে আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে আমি খুবই হতাশ আসলে। দিন শেষে ওই রাজা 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 যুদ্ধ।